না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা কাজ করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই করছে। তো আজকে আমাদের বাণী লড়াই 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 চাই। এই লড়াই লড়তে হবে, আমাদের মায়ের বোনেদের জন্য লড়তে হবে। আজ আমরা রাজপথে, আজ আমরা রাজপথে, আজ আমরা রাজপথে সারা রাত জাগবো। আমাদের বোনেদের জন্য, মায়েদের জন্য আমরা জাগবো। সবাই ভাই বেরিয়ে পড়ো, রাস্তায় এগিয়ে এসো। সবাই ভাই বেরিয়ে পড়ো, রাস্তায় এগিয়ে এসো।
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
Justice! We want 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 justice!
অবিলম্বে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অবিলম্বে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অবিলম্বে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। অবিলম্বে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অবিলম্বে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice! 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 We want
আমাদের এগিয়ে আসতে হবে। অনেক রাতে শুধু আমরা ডিউটি করি না, পুলিশরাও ডিউটি করেন, আরো হাবিলদাররাও ডিউটি করেন, তাদের সাথেও কিছু হতে পারে। অনেক যারা যারা দিদিমণিরা ভোটের ডিউটিতে যান, এই ঘটনা তাদের সাথেও হতে পারে। শুধুমাত্র এই জন্য নয়, আজকে মেডিকেল হিসেবে নয়, নন মেডিকেল হয়েও নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখানে নন মেডিকেল, এবং তারাও এখানে একইভাবে জাস্টিসের জন্য এগিয়ে এসেছেন। কোনো রাজনীতি নয়, কোনো কিছু নয়, এমনকি ছেলে মেয়ে নির্বিশেষে শুধুমাত্র মানুষ মনুষ্যত্বের জন্য আমাদের এগিয়ে আসা উচিত। We want justice. আমরা
করছি যে এটা রাজনৈতিক মিছিল, কোনো রকম ঝান্ডা এখানে থাকবে না। অন্য কোনো মিছিল যদি থাকে তারা একটু বাইপাস করুন, এটা অনুরোধ।
মিছিলটাকে ছড়িয়ে দিন, দোলতলার দিকে উল্টো দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটাই ছড়িয়ে দিন। আর এটা একদমই সাধারণ মানুষের ভিড়, এই ভিড়টাকে সবাইকে দেখতে দিন, ডাক্তারবাবুদের কথা শুনতে দিন। এটা সাধারণ মানুষের জমায়েত, এটা জনগণের জমায়েত, আপনারা সাধারণ মানুষকে জায়গা করে দিন।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন মানুষের যে সাড়া, এটা কিন্তু এইভাবে হয় না। মানুষের নাগরিকই যে আসল, এই ছাত্র সমাজের যে আন্দোলন, সেটা যে যে কোনো জিনিসকে নাড়িয়ে দিতে পারে, এটা তার উদাহরণ।
শাস্তির দাবিতে আমাদের এই মিছিল চলছে। We want justice, we want justice, we want justice. এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো।
আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি অসংখ্য মানুষ যারা একই দাবিতে আজকে রাত জাগছেন, পথে নেমেছেন। তাতে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের এই অচলায়তনকে ভাঙার স্বার্থে তার প্রতিবাদে যারা সকলে সামিল হয়েছেন, আমরা তাদের
চলছে আজ উত্তরপাড়াতে, আপনি দেখছেন এই বিশ্বাস করা যায় এই ধরনের মানুষ মধ্যরাতে, কি দেখছেন?
জাস্ট বিশ্বাস করা যায় না। এই প্রতিবাদ মিছিলে সারা উত্তরপাড়ার মনে হচ্ছে যেন সমস্ত মানুষরা চলে এসছেন। আমার মনে হয় ওদিকে শিবতলা থেকে আরম্ভ করে বালিখাল অবধি পুরো রাস্তাটা একদম লোকে লোকারণ্য হয়ে গেছে। একটাই কথা, we want justice. কোনো পলিটিক্যাল কালার নেই, কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র একটাই জিনিস, we want justice.
আপনি নিজেও একজন চিকিৎসক, কি বলবেন?
হ্যাঁ,
আপনি নিজেও একজন চিকিৎসক, সে বিষয়ে কি বলবেন? যে
আমি তো মানে আমি সত্যি বলছি, এটা এখন আর শুধু চিকিৎসক বলে না, এবং প্রত্যেকেই নিজের স্বাধীনতা বা নিজের সম্ভ্রমের জন্য সবাই লড়াই করছে। এবং আমার ধারণা এইভাবে আমরা সমাজটাকেই বদলে দিতে পারবো। এটা শুধু আর এইটার মধ্যে শুধু আটকে থাকবে না, সব দিক
কেমন লাগছে এই যে আবাল বৃদ্ধ বনিতা সবাই রাস্তায় নেমেছে?
একদম কেউ বাকি নেই, সব বাড়ি থেকে সবাই কেউ না কেউ তো এসছেই।
আপনার নাম?
পেছনে দেখুন জনগণমন হচ্ছে।
আপনার নাম?
ডক্টর আশিস বরণ সাহা।
ডাক্তারবাবুদের একটুখানি এগিয়ে আসতে দিন, ডাক্তারবাবুদের একটু রাস্তা করে দিন যাতে ওনারা এগিয়ে আসতে পারেন।
আমাদের এখানে উপস্থিত আছেন দন্ত চিকিৎসক নারায়ণ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
যারা আমাদের মিছিলে আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের মিছিল সোজা বেরিয়ে যাবে। যারা আমাদের মিছিলে আছে বাকি সকলের কাছে আমাদের অনুরোধ, ডাক্তারবাবুদের একটু আসার জায়গা করে দেবেন আমাদের মিছিলকে এগিয়ে দেওয়ার জন্য। এবং আমাদের রাস্তা ফাঁকা করে দিন যাওয়ার জন্য।
বাহান্ন বাজে আর আট মিনিট বাদে আমরা এখানে জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠান হচ্ছে শুরু করব। আট মিনিট আপনারা একটু শান্ত হয়ে দাঁড়ান। ঋতুপর্ণা সপ্তর্ষি, ঋতুপর্ণা সপ্তর্ষি।
না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা কাজ করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই করছে। তো আজকে আমাদের বাণী লড়াই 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 চাই। এই লড়াই লড়তে হবে, আমাদের মায়ে বোনেদের জন্য লড়তে হবে। আজ আমরা রাজপথে, আজ আমরা রাজপথে, আজ আমরা রাজপথে সারা রাত জাগবো। আমাদের বোনেদের জন্য, মায়েদের জন্য আমরা জাগবো। সবাই ভাই বেরিয়ে পড়ো, রাস্তায় এগিয়ে এসো। সবাই ভাই বেরিয়ে পড়ো, রাস্তায় এগিয়ে এসো।
বাকি অন্য ধরনের স্বাধীনতা দেখবে গোটা দেশ। কিভাবে দেখছেন এই গোটা ঘটনাকে? সামাজিক ব্যাধি না শুধুমাত্র একটা অন্যায়, কিভাবে দেখছেন?
শুধুমাত্র একটা অন্যায় তো কখনোই নয়, তো বারবার হচ্ছে। তো আমরা এটা শুধু সামাজিক ব্যাধি হিসেবেই ধরছি এবং চাইছি এই ব্যাধি মুক্ত হোক আমাদের সমাজ। আমরা চাই আমাদের প্রতিটি মেয়ের নিরাপত্তা সুনিশ্চিত হোক, আমরা যাতে আমাদের ছেলে মেয়েদেরও নিশ্চিন্ত নিশ্চিন্তে বাইরে পড়তে পাঠাতে পারি, তাদের কাজের জন্য পাঠাতে পারি। প্রত্যেকের অধিকার যেন সুনিশ্চিত হয়, তারা যেন আক্রান্ত না হয় এইভাবে। এক একটা মায়ের কোল খালি করে এরকম এক একটা শিশু চলে যাওয়া, এক একটা ছেলে মেয়ে চলে যাওয়া, এটা তো মেনে নেওয়া যায় না। তো আমরা আশা করি আগামী দিনে আমাদের সরকার নিশ্চয়ই এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এইটা বারবার এই জিনিস হতে চলতে চায় না। আমরা যে স্বাধীনতা চাই, আমাদের প্রতিটি মেয়ের স্বাধীন স্বাধীনতা চাই, প্রতিটি মেয়ে যেন তাদের সমস্ত অধিকার বুঝে নিতে পারে সেটা চাই। আমরা কখনোই চাই না এইভাবে পরাধীনতার মধ্যে বাস করতে। এই স্বাধীনতা কোন স্বাধীনতা যে আমরা মেয়েরা প্রতিটি পদে আজ আক্রান্ত?
আপনার নাম?
আমার নাম দেবশ্রী ভট্টাচার্য।